প্রতিবন্ধকতা জয় করে উচ্চ অভাবনীয় ফল করেছে কামারপাড়ার পাড়ার পায়েল পাল আশি শতাংশ প্রতিবন্ধী হওয়ার পরেও এবারে উচ্চ মাধ্যমিক এসে চারশো নম্বর পেয়েছে মায়ের কোলে চেপেই স্কুল থেকে উচ্চ পরীক্ষা দিতে গিয়েছিল পায়েল গতকাল ফল প্রকাশের পর তাক লাগিয়েছে পায়েল এবার এসে বিরানব্বই শতাংশ নম্বর পেয়েছে আগামী দিনে ব্যাঙ্ক হতে চায় পায়েল আপাতত ভূগোল নিয়ে স্নাতকোত্তর পড়তে চায় সে মায়ের মেয়ের সাফল্যেও আনন্দিত হলেও উচ্চশিক্ষার ব্যয়ভার কোথা থেকে আসবে এবং মেয়েকে কলেজে নিয়ে যাবেন কিভাবে তা নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা কারণ মেয়ের চিকিৎসা করাতে গিয়েই ঋণে জর্জরিত হয়ে রয়েছে ওই পরিবার এখন মেয়ের ভালো স্কুলে পড়াশোনার খরচ চালানো কীভাবে যাবে তা নিয়ে রাতের ঘুম ছুটেছে তাদের এমন পরিস্থিতিতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছে পায়েলের বাবা মা বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া এলাকার বাসিন্দা পায়েল পাল জন্ম থেকেই শারীরিক সমস্যায় ভুগছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেও এখনও আর তার উচ্চতা একটি ছোট্ট শিশুর মতোই কোমরের নিচে থেকে কার্যত অসাড় নিজে স্নান করতে পারে না চলাফেরা খাবারের জন্য মায়ের সহযোগিতার প্রয়োজন হয় হাঁটাচলা তো দূর অস্ত সরু ও রুগ্ন হাত দিয়েও ভারী কাজ করতে পারে না শুধুমাত্র কোনো রকমে কলম চালাতে শিখেছে আর তাতেই বাচিমার প্রাপ্ত নম্বর কত ভবিষ্যৎ লক্ষ্য কি হলো মাধ্যমিকে কত পেয়েছিলে তুমি তোমার বাড়ির থেকে স্কুলের দূরত্ব কত কিভাবে যাতায়াত করো তুমি বাড়ি থেকে স্কুলের দূরত্ব দেড় কিলোমিটার বাড়ি এখান থেকে বাড়ি থেকে বাজার অব্দি সাইকেলে করে যাই তারপর ওখান থেকে টোটো কে সাইকেল করে নিয়ে যেত মা তোমার এই যে পড়াশোনা করো তুমি তোমার কতগুলো গৃহশিক্ষক ছিল বা কিভাবে তুমি পড়াশোনা করেছো প্রিপারেশন কিভাবে নিয়েছিলে তিনজন গৃহশিক্ষক ছিল আর বাদ বাকি পড়া আমি বাড়িতেই মাধ্যমিকে যখন রেজাল্ট করেছিলেন তখন কেমন লেগেছিল আর আজকে কেমন লাগছে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা পর ভালো লাগছে এই তোমার শারীরিক প্রতিবন্ধকতা সেটাকে তুমি জয় করেছো কত শতাংশ তোমার প্রতিবন্ধকতা আছে আর কি বার্তা দেবে এই যে তুমি তারপরে এরকম ভালো রেজাল্ট করেছো 80% তুমি এরকম আমি আমার চেষ্টার দ্বারা এইভাবে আজকে এখানে এসেছি বাবা মা কতটা সাহায্য করত বাবা মা প্রাইভেটে নিয়ে যাওয়া এরকম ভাবে সাহায্য করত এবার কি নিয়ে পড়াশোনা করবে জিওগ্রাফিতে অনার্স নেওয়ার ইচ্ছা আছে আমি পেশায় টেলারিং কাজ করি সঙ্গে এখন হালকা রেডিমেড ব্যবসা হয় আর কৃষি কাজ তো আছে আমার হাতে কৃষি কাজ করতে হয় মেয়ের রেজাল্ট কীভাবে দেখতে পাবো মেয়ে রেজাল্ট হওয়ার জন্য আমি খুব খুশি যে মেয়ে অত্যন্ত পরিশ্রম করেছে সে অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্ট পেয়েছে আগামী দিনে ও তো কিছু হতে চাইছে আর কীভাবে পাশে থাকবেন আগামী দিনে ও কিন্তু সরকারি কিছু সহযোগিতায় যদি আরেক উচ্চশিক্ষা গ্রহণের জন্য আমি সরকারের কাছে প্রার্থনা করি যেন সরকারিভাবে যেন কোনো সহযোগিতা আমাদের এই পাইলের জন্য লেখাপড়ার শিক্ষায় সহযোগিতা করে এবং একটা সরকারি কোনো চাকরি একটা ব্যাংকিং নিয়োগের জন্য চেষ্টা চালাচ্ছে এখন যদি হয় সরকারি সহযোগিতায় এটাই মেন কারণ আপনি সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন কারণ আপনার বাড়িতে এখনও পর্যন্ত মাটি বাড়ি এখনও মাটি পাকা বাড়ি হয়নি বা ও কোনো সাহায্য কিছু পেয়েছে ও সাহায্য বলতে মানবিক ভাতাটা পায় মাসে হাজার টাকা করে এটাই সরকারিভাবে আপনি বাড়ি পাননি কেন তদন্ত হচ্ছে লিস্টে নাম আছে এখনো হয়নি পায়ের জন্য কি দাবি করবেন সরকারি সহযোগিতায় ও যেন একটা ভালো চাকরি পায় এবং ওর লেখাপড়ায় যেন আরও এগিয়ে যেতে পারে এই এবং তার চলাচলের জন্য একটা কোনো যদি ভালো একটা ব্যবস্থা হয় এটাই মেন সমস্যা মানে দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট রোপসি বাংলা মিডিয়া